আরে ইন্ডিয়াদের পেঁয়াজ ছাড়া চলবে রে বাংলা, নিজের দেশের পেঁয়াজ গুলো করছে রে আমলা। ইন্ডিয়াদের পেঁয়াজ ছাড়া চলবে রে বাংলা, নিজের দেশের পেঁয়াজ গুম করছে ও আমলা। জানতে হবে, মানতে হবে, জানতে হবে, ভাঙতে হবে গুদাম ঘরের তালা, পাপীরা সব মজুদ করে রাখছে জাতির খেলা। ইন্ডিয়াদের আরে ইন্ডিয়াদের পেঁয়াজ ছাড়া চলবে রে বাংলা, নিজের দেশের পেঁয়াজ গুম করছে ও আমলা। জানতে হবে, ভাঙতে হবে গুদাম ঘরের তালা, পাপীরা সব মজুদ করে দেখছে জাতির খেলা। যেরকম ঠিক কিনা? নিজের স্বার্থে করছে ওরা জাতির সর্বনাশ, ওদের হাতে জিম্মি এদেশ বাজার তাদের দাস। নিজের স্বার্থে করছে ওরা জাতির সর্বনাশ, ওদের হাতে জিম্মি এদেশ বাজার তাদের দাস। ইচ্ছা মতো বাড়ছে দাম, ইচ্ছে মতো বাড়ছে রে দাম, গরিব দুঃখীর জ্বালা, পাপীরা সব মজুদ করে রাখছে দেখছে জাতির খেলা। ইন্ডিয়াদের আরে ইন্ডিয়াদের পেঁয়াজ ছাড়া চলবে রে বাংলা, নিজের দেশের পেঁয়াজ গুম করছে ও আমলা। কৃষক দেশে মরছে ধুকে, পয়সা পাইছে পাই না সঠিক দাম, দালালে সব খাইরে সেটে দেশের বদনাম। রাষ্ট্র যেন অসাধুদের, রাষ্ট্র যেন অসাধুদের চামচো নেতার মালা, পাপীরা সব মজুদ করে দেখছে জাতির খেলা। যেরকম ঠিক কিনা? এই বাংলাদেশের যদি পেঁয়াজ যদি বাংলাদেশের মুসলমান খাইত, বাংলাদেশের মুসলমান আজ আড়াইশো টাকা কেজি পেঁয়াজের মূল্য, বাংলাদেশের মুসলমান পেঁয়াজ কিনতে পারতেছে না। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন। ওখানে মহাথির নামে একটা ক্যান্টিন আছে, হোটেল আছে, আপনারা জানছেন তো? বগুড়া ক্যান্টিনে যা বসেছি, একজন যাবে শ্বশুর বাড়ি, একজন যাবে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি যাওয়ার সময় মিষ্টি নিয়ে যাবে, কিন্তু মিষ্টি না নিয়ে এনেছে পেঁয়াজ।
ঠিক আছে, ঠিক আছে।
লোকেরা জিজ্ঞেস করে, বাবা মিষ্টি না নিয়ে কেন পেঁয়াজ নিলা? কয় আমার কাছে মোবাইল করেছে অন্য অন্য জামাইরা মিষ্টি আনছে, আর আমাকে বলেছে জামাই রে পেঁয়াজের দাম না, পেঁয়াজের দাম বেশি, এই জন্য পেঁয়াজ না নিয়ে তুমি মিষ্টি না নিয়ে তুমি পেঁয়াজ নিয়ে আসবে। হুজুর আড়াইশো টাকা কেজি পেঁয়াজ কিনে আমি যাচ্ছি শ্বশুর বাড়ি, শাশুড় আমার বড় খুশি হবে, চিৎকার দেখুন ঠিক কিনা?
এখন সমাজে পেঁয়াজ খাওয়া যায় যায় অনেক জায়গায় আছে পেঁয়াজ দিয়ে। গত পরশু আমরা গেছিলাম জামালপুর ময়মনসিংহে, যাওয়ার পরে পেঁয়াজ নাই, খালি মরিচ আর আমার বন্ধুগণ আদা রসুন দিয়ে রান্না করছে। আমার ছোট ভাই আমার সাথে ছিল, খাওয়ার পরে কয় হুজুর এত ঝাল খাওয়া যায় না। জোরে জোরে কোন ঠিক কিনা? আমার দেশের ইন্ডিয়ান নয়, আমার দেশে যায় পেঁয়াজ উৎপন্ন হয়। এত সুন্দর এই দেশের সোনার বাংলাতে সোনার ফসলগুলো ফলে, কিন্তু এমন কিছু চামচা এমন কিছু চামচা লোক আছে যেগুলো মজুত করে রাখে, বিক্রি হয় না, বেশি দামে বিক্রি করার জন্য মজুত করে রাখতেছে বাংলাদেশে। যদি এগুলো ছেড়ে দেওয়া হয় বাংলার গরিবেরা খাওয়ার পরে আল্লাহর প্রশংসা করবে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা?
সিন্ডিকেট।